এই দেশে ওই পিছনে একটা পাগলা হয়েছে, বন্ধু আর বান্দা, হ্যাঁ ঠিক আছে, ওই যে ইসলাম আনছে কেডা? এই কথাটা জোরে কইতে হবে, এখানে কারণ আছে। কে আনছে? ওই যে আবেদ সাল মাদানী রহমতুল্লাহ আলাইহির কথা বলছিল একটু আগে আমার ভাই সাহেব, এই দেশে আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠাতা। কথা বলেন ঠিক না বেটি? সাধারণ জিনিসটা কিন্তু ইতিহাস ভুললে গেলে চলতো না, মির্জাপুরি করণ দিব, ইতিহাস মনে রাখতে হইব। ইতিহাস ভুলে গেলে ইতিহাস হয় না, ইতিহাস ধরে রাখতে হয়। কথা বলেন ঠিক না বেটি? আমরা সুন্নিরা কি এখন দুই না এক? পীর মাশায়েখরা দুই না এক? রাজনৈতিক ভাবে দুই না এক? বলছে যেদিকে যাবো একদিকে যাবো, যার সাথে যাবো একসাথে যাবো, কিন্তু ধর্মান্ধ, ধর্মদ্রোহী, রাষ্ট্রদ্রোহী এদের সাথে আমরা যাইতাম না। এবার খেলা বুলেটও হবে না, এবার খেলা ব্যালটে হবে। সময় মতো দিয়ে দিব ভাতিজা, হাত তুলে বলেন ঠিক না ঠিক? এই দেশে মাজার রক্ষা করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই দেশে সুন্নিয়ত রক্ষা করতে হবে, দেশপ্রেমিককে রক্ষা করতে হবে, ঠিক কিনা? কর এবার লড়াই সাধারণ লড়াই। আল্লাহু আকবার। আল্লাহু আকবার জোরে কোন। তাহলে আওয়াজ করে কোন, এই দেশে ইসলাম আনছে কারা? আল্লাহর ওলিগণ। কে আনছে? আল্লাহর ওলিগণ আনছে। আনছে কি না? তো যারা ওলি আল্লাহকে মহব্বত করে আর ওলি আল্লাহরে এই দেশের মাটিটারে উর্বর করছে, ঠিক না বেটি? যারা ওলি আল্লাহরে মহব্বত করে এই দেশের মালিক তারা। আর যারা ওলি আল্লাহর মাজার ভাঙতে যায় তারা হলো দখলদার। কথা বলেন ঠিক না বেটি? আর ওলি আল্লাহর বিরুদ্ধে যাইতে নিষেধ করছে কে? মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে। যারা ওলি আল্লাহর সঙ্গে বিয়াদবি করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধে ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা করেছে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য ওলি আল্লাহদের সঙ্গে সম্পর্কের দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন।